নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো অক্ষয় তৃতীয়ায় বিরল কাকতালীয় যোগ, ভুলেও করবেন না এই কাজ। মা লক্ষ্মী রুষ্ট হলে চরম আর্থিক ক্ষতি, ভিখারি করে ছাড়বে আপনাকে। তাই এই কাজগুলো করবেন না। কি কি করবেন না অক্ষয় তৃতীয়ায় সেই ব্যাপারে বলবো। অক্ষয় তৃতীয়ার দিন কিছু কাজ করা উচিত নয়। এই কাজগুলি করলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং হতে পারে ঘরে দারিদ্রতা আসতে পারে। আসুন জেনে নিই জিএস স্টোরির পক্ষ থেকে। অক্ষয় তৃতীয়াকে হিন্দু ধর্মে একটি খুব বিশেষ এবং শুভ উৎসব বলে মনে করা হয়। এই দিনটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পড়ে। এই দিনটিকে নতুন ব্যবসা শুরু করা, চাকরি, নতুন কাজ শুরু করা, চাকরি, বাগদান, বিবাহের মতো শুভ কাজের জন্য খুব মানে খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে লোকেরা সোনা ও রূপার জিনিসপত্র কেনে, কারণ বিশ্বাস করা হয় যে এই দিনে কেনা জিনিসপত্র কখনো শেষ হয় না। কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন কিছু কাজ করা একদমই উচিত নয়। এই কাজগুলি করলে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন এবং ঘরে আসতে পারে দারিদ্রতা। আসুন জেনে নিই জিএস স্টোরির পক্ষ থেকে। অক্ষয় তৃতীয়া কখন? এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া পড়েছে তিরিশে এপ্রিল বুধবার। এই দিনের তিথি অর্থাৎ তৃতীয়া তিথি উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা একত্রিশ মিনিটে শুরু হবে এবং তিরিশে এপ্রিল দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত চলবে। প্লাস্টিক, অ্যালুমিনিয়াম বা স্টিলের পাত্র। এই দিনে সোনা রূপা কেনা শুভ বলে মনে করা হয়, তবে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম বা স্টিলের পাত্র কেনা এড়িয়ে চলুন। এতে রাহুর প্রভাব বৃদ্ধি পেতে পারে এবং ঘরে দারিদ্রতা আসতে পারে। দুই, উপাসনালয় বা সিন্দুক নোংরা রাখবেন না। এই দিনে পূজাস্থানে বা সিন্দুক বা টাকা রাখার স্থান কোনো রকম ময়লা জমতে দেবেন না। ময়লার কারণে মা লক্ষ্মী রেগে যান এবং এটি ঘরে নেতিবাচকতা নিয়ে আসে। খারাপ অভ্যাস থেকে দূরে থাকুন। এই সময় মানে এই দিন, এই পবিত্র দিনে জুয়া, চুরি, মিথ্যা কথা বলা, মদ্যপান, মারামারি ইত্যাদি খারাপ থেকে দূরে থাকা উচিত। মা লক্ষ্মীর কাছে এই কাজগুলি অপ্রীতিকর বলে মনে করা হয়। কাউকে টাকা ধার দেবেন না। এই দিনে কাউকে টাকা ধার দেবেন না, এতে করে দেবী লক্ষ্মীর আশীর্বাদ চলে যেতে পারে এবং আর্থিক ক্ষতি হতে পারে। আমিষ খাবার এড়িয়ে চলুন, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে পেঁয়াজ, রসুন, আমিষ খাবারের মতো জিনিস খাওয়া উচিত নয়। এই দিনটি বিশুদ্ধ সাত্ত্বিক আহারের জন্য, অন্যথায় ঘরে দারিদ্রতা কিন্তু আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। এই বছর অক্ষয় তৃতীয়া বুধবার রোহিণী নক্ষত্রে পড়েছে, যা এটিকে আরও শুভ করে তোলে। এই ধরনের সংমিশ্রণ খুবই কম তৈরি হয় এবং এটি বিশ্বাস করা হয় যে এর ফলে করা শুভ কাজের প্রভাব বহুগুণ বৃদ্ধি পাবে।
তাই আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ায় কী করবেন না সেই ব্যাপার বলে দিলাম, যাতে মা লক্ষ্মী কোনোভাবে রুষ্ট না হন, আপনার উপর যাতে কৃপা বজায় থাকে সেই জন্য এটা বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন। ব্যক্তিগত কিছু জানতে চাইলে অবশ্যই ফোন নাম্বারে ফোন করবেন। নমস্কার, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।